Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা lifestyle vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে খুব সুস্থ আছি। তবে আর একটা আশা রাখছি যে আজকের ব্লগটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। আজকের ব্লগটি আমি সকালে রান্না করে খাওয়ার পরে শুরু করেছি। তো ছেলের বেডরুমটা একটু নোংরা হয়েছে, তো ওর বেডরুমটা একটু গুছাতে এসেছি। তো একটা বিছানা চাদর বিছিয়ে দিলাম, আর যে বিছানা চাদরটা নোংরা হয়েছে সাথে আরও কিছু জামা কাপড় ছিল, তো সবগুলো মিলিয়ে ধুইয়ে ছাদে শুকাতে দিয়েছি। সে অংশটা আর শেয়ার করলাম না। ভিডিওর মেইন মেইন পর্বই আপনাদের সামনে আমি তুলে ধরি দেখার সৌন্দর্যের জন্য। তো এখন কুশনগুলো সাজিয়ে নেব। তা আজ আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমি কিন্তু আমার লাইফে দুইটা জিনিসে বেশি পছন্দ করি, একটা হচ্ছে ড্রেস বানানো, আরেকটা হচ্ছে বিছানা চাদর। মানে প্রতি মাসে আমার বিছানা চাদর নিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ঈদের মৌসুমে যখন ঈদ আসে তখন আমি কিন্তু নিজের বাচ্চাদের নিজের ড্রেসের সাথে সাথে কিন্তু দুইটা বেডরুমের জন্য অনেক কেনাকাটা করি, আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো একটু দেখিয়ে দিলাম, পাশে একটা ফ্লাওয়ার ভাজ রেখেছি আর্টিফিশিয়াল। আমার ছেলের বেডরুমটা কিন্তু একেবারে সিম্পল, আর ও তেমন একটা কিন্তু গ্যাদারিং রাখতে পছন্দ করে না। ও সবসময় সিম্পলভাবে রাখতে ওর বেডরুমটা পছন্দ করে। আর এই বেডরুমটা একেবারে ছোট ছোট একটা জানালা আছে। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তা আমার হাজব্যান্ড অল্প কিছু তরকারি নিয়ে এসেছে। তো ও তো প্রতিদিনের তরকারি প্রতিদিনে আনে, কি বলবো, ওকে বলি যে এক সপ্তাহ তরকারি নিয়ে আসা, ও বলে না, ও হাজো হাজো খাবার অনেক পছন্দ। তো এখানে কাঁচামরিচ, টমেটো, ফুলকপি আর লাউ শাক নিয়ে এসেছে। তো টমেটো মানে তিনটা তরকারির দামে এত বেশি, আমি শুনে অবাক গেলাম। এখানে নাকি সত্তর টাকার লাউ পাতা। তো যাই হোক, দুইটা পদের মাছ নামিয়েছি। আজকে যেহেতু শুক্রবার মাংস রান্না করব না, আমার ছেলেরা এর আগের দিন কিন্তু মাংস রান্না করে দিয়েছি, তো সেই মাংসটাও সকালে ওরা খেয়েছে। আমি যখন ভাত রান্না করে দিয়েছি তার সাথে গরম করে দিয়েছি। তো দেখেন শাক কুটলে কিন্তু নখের অবস্থা একেবারে নোংরা হয়ে যায়, কালো হয়ে গেছে নখগুলো। তো আমি এখন শাকটা রান্না করব। তো লাউ শাক রান্না করার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন সবাই। অনেকে শাক রান্না করে কিন্তু কালারটা একেবারে হলুদ হয়ে যায়, কিন্তু আমি যে কোনো শাকে রান্না করলে কালার একেবারে সবুজ থাকতে হবে, তা না হলে দেখতে এবং খেতে ভালো লাগে না। তো যারা আমার ভিডিওটির সাথে পর্যায়ে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে, কিন্তু কেন জানি আপনারা লাইক দিতে কৃপণতা করেন যে লাইক দিলে নাকি ওনার চ্যানেলটা উপরে উঠে যাবে, কিন্তু না, আমরা সবাই সবাই পাশে দাঁড়াবো, সাপোর্ট করব। আর ভিডিওতে খালি তিনশো থেকে চারশো কমেন্ট আসে, প্রায় মনে হয় বেশিরভাগ কমেন্টে লেখা থাকে যে সাবস্ক্রাইব করেছি, পাশে থাকবেন, লাইক সংখ্যা উল্লেখ করে। আরও একটা কমেন্ট করে যে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছি, এটা কিন্তু আমিও করেছি, কিন্তু এখন দেখি এটাও বলা যাবে না, এটা বললেও নাকি স্প্যাম কমেন্ট হয়ে যায়। তা আমি এখান দিয়ে মাছগুলো মানে বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে কষিয়ে হাফ চামচ আদা দিয়েছি, তারপর ডাঁটার আলুগুলো দিয়ে দিয়েছি। ডাঁটার আলু যদি একটু নরম হয়ে যায় তারপর আমি শাকটা দিয়ে দিব। আর এদিক দিয়ে আমি মাছটা একটু হলুদ আর মরিচ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবো রেস্টে বিশ মিনিটের জন্য। তো যেটা বলছিলাম, কেন আপনারা স্প্যাম কমেন্ট করেন, আপনারা সবাই তো জানেন যে স্প্যাম কমেন্ট করলে চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়। আমার কিন্তু প্রতিদিনে চার থেকে পাঁচটা সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। তবে ওয়াচ টাইম ভালোই, আলহামদুলিল্লাহ খুব ভালো ওয়াচ টাইমে আসে, কিন্তু ওই যে সাবস্ক্রাইব কেটে নিয়ে যায় এটাই খুব খারাপ লাগে। আর দেখা গেছে একটা ভিডিওতে তিনশো সাড়ে তিনশো কমেন্ট, কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। তা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আপু লাইক দিবেন, আমি কিন্তু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করি না। তো যাই হোক, আপনারা বিশ্বাস করেন বা না করেন, কিন্তু সৃষ্টিকর্তা তো সব কিছুই দেখে। আমি চাই সবাই ভালো হোক। তো এই তো শাকগুলো দিয়ে দিচ্ছি, মাছ আর ডাঁটাগুলো কষানোর পরে, আর উপর দিয়ে বেশি করে কিউব করে রাখা রসুন দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এতে দেখা করে গেছে কি শাকের কালারটা সুন্দর থাকে আর পেঁয়াজ আর রসুনগুলো নরম হয়ে দেখতে অনেক ভালো লাগে। আর এভাবে আপনারা শাক রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। তো শাক কিন্তু অনেক পরিমাণে দেখা গেছে, দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একটুখানি হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো লাউ শাক দিয়ে শিং মাছ কিন্তু রান্না আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তা আমি সবগুলা শাকই নিয়েছি, কারণ ফ্রিজে রাখলে তো আমার হাজব্যান্ড এবং ছেলে কেউই খাবে না পরের দিন শাকটা রান্না করলে। তা আমি কিন্তু যেদিন তরকারি রান্না করি একটু বেশি পরিমাণে করি, যেহেতু হাজো হাজো তরকারি আনে। তা আমার মেয়ে, ছেলে, হাজব্যান্ড সবাই কিন্তু লাউ শাক অনেক পছন্দ করে। আর এমনিতে আমার বাসার সবাই কিন্তু তরকারিটা একটু বেশি পরিমাণে খায়। আর এখন একটা ফ্রাই প্যানে আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। তো রুই মাছটা কিন্তু এটা পুকুরের রুই মাছ, তো তেমন না ভাজলেও কিন্তু চলতো। তারপরে যেহেতু ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করব, তো হালকাভাবে ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে শাকটা রান্না হয়ে গেছে। তো শাকের কালার সবুজ রাখার টিপসটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার শাকের কালারটা কেমন হয়েছে আর রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তো কমেন্টসে সবাই সুন্দর করে ছোট্ট একটা কমেন্টস করবেন যে ভিডিওটি সুন্দর হয়েছে বা একটা লাভ ইমোজি দিয়ে যাবেন। আমি কিন্তু সময় করে ভিডিওতে চলে যাব, আমাকে কিন্তু বোঝাতে হবে না যে আমি আপনার মোবাইল মানে you video support করেছি, আপনিও আসেন। আমি কিন্তু কমেন্ট করলেই বুঝি যে উনি আমাকে সাবস্ক্রাইব করেছে। তবে আমি এটাও জানি কোন আপু আমাকে লাইক দেওয়ার কেউ দেয় না। আমি কিন্তু অল টাইম আমার মোবাইলটা আমার সামনে রাখি, কমেন্টস আসলে সাথে সাথে চেক করি, দেখি যে কিন্তু আমার অনেক আপুরাই আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু আসলে কিন্তু লাইক দেয় না। তো কি বলবো, তাদের আর নাম বললে হয়তো বা লজ্জা পাবে। সাথে সাথে কিন্তু চেক করলে এটা বোঝা যায়।
এখন মাছটা ভুনা করব, সেই জন্য বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আমি কিন্তু তরকারিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ দিই, এতে করে তরকারি অনেক মজা হয়। আর হলুদ এক টেবিল চামচ, মরিচ দেড় টেবিল চামচ আর লবণ দিয়ে আমি বাটিতে একটু গুলিয়ে নিয়েছি। তো এখন মশলাটা কষিয়ে এর ভিতরে কিন্তু আমি আদা এবং রসুন রসুন বাটা দেড় টেবিল চামচ দিয়েছি, সেটার বলতে মনে ছিল না। তো এখন তরকারিগুলো কষিয়ে নেব আর মাছ আর টমেটোটা আমি পরে এর সাথে অ্যাডজাস্ট করব। এটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আজকে কিন্তু অনেক বেলা করে রান্নাটা বসিয়েছি, তাই তাড়াহুড়া করে রান্না করতেছি। আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরে বাসায় খাবে, তো আবার ওর গ্রামের বাড়ি থেকে আমার জন্য মাটি নিয়ে এসেছে আর জৈব সার নিয়ে এসেছে। তা আমি আবার কিছু স্নেক প্লান্ট এক ভাবি উপহার দিয়েছে, তো সেই ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তো অন্য ভিডিওতে সেটা শেয়ার করব। তো এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি তরকারিটা কষানোর পরে। তো এখন টমেটোটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবে রান্না করি, মাছ ভেজে রান্না করলে মাছ আর টমেটো আমি একসাথে পরে দিয়ে দিই। তো এখন একটু নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি যাতে তরকারিটা একটু নরম হয়। তো তিন মিনিট ওয়েট করার পরে তারপর পানিটা দিয়ে দেব। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। কমেন্টস করলে দেখা গেছে কি নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর প্লিজ আপুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না, ছোট্ট একটা কমেন্ট করবেন। আমি কিন্তু সময় সুযোগ করে আপনার ভিডিও দেখে নেব। আমি কিন্তু কেউ আমার ভিডিওতে কমেন্টস করলে আমি তাকে খালি হাতে ফিরাই না, সাথে সাথে হোক বা এক ঘন্টা দুই ঘন্টা পরে হোক আমি ওর ভিডিও দেখি, কারণ এটা আমার দায়িত্ব। যাই হোক, তরকারিটা হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনেপাতা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি আর আস্ত কাঁচামরিচ দিয়েছি সাত থেকে আটটা। দেখেন তরকারিটার কালার কত সুন্দর এসেছে। তো এখন বাটিতে বেড়ে নিয়েছি, আজ আর টেবিলে দেখার মতো সময় নেই। দেখেন শাকের কালারটা একেবারে সবুজ, কত সুন্দর কালার এসেছে। তো আমার ছেলেকে এখন খাবারটা দিয়ে দেব। ওর আবার শুক্রবারও গ্রামার টিচার আসে বাসায় পড়ানোর জন্য। আমরা একটু পরে খাবো, গোসল করে আমি নামাজ পড়ব। তো আমার হাজব্যান্ডও মসজিদ থেকে চলে এসেছে। তো ভিডিওটি কিন্তু ফুল দেখবেন, কারণ ভিডিও ফুল না দেখলে কিন্তু ভিডিওর কোনো কিছুই বোঝা যায় না। তো এই তো তারপর খাওয়ার পরে অফ ক্যামেরায় চলে আসলাম বিকেলের নাস্তা করার জন্য। তো আমার ছেলে তো আজকে বাসায় যেহেতু খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, তাই নাস্তা কিন্তু আজকে বেশি পরিমাণ করব না, একটু গরুর দুধ দিয়ে দুধ চা তৈরি করব। তো আমি অফ ক্যামেরায় দুধ চাটা বসিয়ে দিয়েছি। আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, তো ছেলে আর আমার জন্য দুধ চাটা করে নিয়েছি। আজ যে দেখছেন ব্রেড, এই ব্রেডটা কিন্তু আমাদের এখানে বাজারে মানে বাজারে একটা দোকানে তৈরি করে, বিশাল বড় একটা দোকান। তবে এই ব্রেডটা কিন্তু অনেক মজা, ওরা খুব সুন্দরভাবে এটা তৈরি করে, একেবারে মিষ্টি দুধ চার সাথে খেতে কিন্তু এটা অনেক মজা লাগে। আর ছেলেকে একটা ডালিম কেটে দিচ্ছি, তো ডালিমের দানা তুলতে গেলে কিন্তু এই একটা বিরক্ত লাগে। তো এখন আমি আর আমার ছেলে চাটা খেয়ে নেব। আজ আর নয়, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।